আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন চমৎকার একটি কিচেন ক্যাবিনেট। ক্যাবিনেটটি করা হয়েছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। আমরা কাজটি করেছি ঢাকার ভিতরে, ঢাকা শাহজাদপুরে। এখানে মিডলে এবং টপে দুটো বক্স করা হয়েছে। আর স্ল্যাবের নিচে যে গ্যাপটা ছিল, এই যে দেখেন, এই যে স্ল্যাবের নিচে যে গ্যাপটা ছিল এটা ফ্রেম করে পাল্লা করে দেওয়া হয়েছে। এবং এই যে পাল্লাটা খোলার পরে ভিতরে যে গ্যাপ আছে, গ্যাপগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এখানে যদি পানি লাগে কিচ্ছু হবে না, পানি দিয়ে এগুলো ভিজাতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, পানিতে ফুলবে না, ঘুনে ধরবে না, এটার কালার নষ্ট হবে না। লং টাইম ইউজ করার জন্য অ্যালুমিনিয়াম কিচেন ক্যাবিনেট রান্নাঘরে ইউজ করতে পারেন। দেখেন এই যে পাল্লাগুলো করার পর ভিতরে যে জায়গাটা আছে এটা পুরোটাই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এই যে মাঝখানে যে জায়গাটা আছে দেখেন, এখানে একটা তাক দেখা যাচ্ছে, এটাতে আমরা তাক করে দিয়েছি। মশলার কোটা কাটি বা যে কোনো অনেক কিছু রাখতে পারবেন এখানে, সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আর নিচের এই পাল্লাগুলোতে সুন্দরভাবে নিচের যে ইয়া থাকে, ড্রাম থাকে বা বড় যে অনেক আইটেম থাকে, এগুলো সুন্দর করে নিচেরটাতে রাখতে পারবেন। দেখেন এখানে এই যে সিঙ্কের নিচে পাল্লা করে দিয়েছি, পাল্লাগুলো খুলে সিঙ্কের নিচে আপনি কল যদি থাকে কল ইউজ করতে পারবেন। আর এই যে দেখেন এখানে একটা প্লেট র্যাক আছে, প্লেট র্যাক এখানে ওয়াশ করার পরে প্লেটগুলো রাখতে পারবেন, বা প্লেট রাখার পর যদি পানি ঝরে তো ট্রে আছে, এই ট্রেটা খুলে পানিটা ফেলে দিতে পারবেন। মিডলের বক্সগুলোতে তাক করে দেওয়ার পরে মিডলের বক্সগুলোতে সুন্দরভাবে গুছিয়ে গেছে সব ধরনের কোটাকাটি রাখতে পারবেন। উপরগুলোতে রাখতে পারবেন বড় হাঁড়ি পাতিল, সব স্টোর হিসেবে বড় হাঁড়ি পাতিল, সব ধরনের বড় হাঁড়ি পাতিল রাখতে পারবেন। সম্পূর্ণ কিচেনটাতে আপনি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে পারবেন।